আল্লাহ, কি আনছো গো নে? আবার ঘুঘু পাখি আনছো?
ঘুঘু পাখি। আমরা এখন ইঁদুর মারার ফাঁদ পাতবো।
এই হে মারামারি করতেছে।
মারামারি করতেছে, সেইটাই তো দেখতেছি, মারামারি করতেছে।
এই
এইখানে আসলে অন্যরকম একটা শান্তি পাই। আসসালামু আলাইকুম। ফাইনালি এইমাত্র আমাদের খামারের জন্য আরো এক জোড়া ঘুঘু পাখি নিয়ে আসা হলো।
আল্লাহ, কি আনছো গো নে? আবার ঘুঘু পাখি আনছো?
ঘুঘু পাখি, হ্যাঁ,
আবার সাদা ঘুঘু আনছো? সাদা ঘুঘু দুইটা হইলো।
খামারি হয়ে যাবে ঘুঘু পাখির।
হ্যাঁ,
তো আজকে কিন্তু যাওয়া হয়েছিল মূলত আমাদের একটা জোড়া ছাড়া ঘুঘু রয়েছে, ওইটার জোড়া নিয়ে আসার জন্য মূলত গিয়েছিলাম, কিন্তু একটা দোকানদার আমাকে দিল না। সাদা কিন্তু আর ছিল না, একটাই সাদা ছিল।
এরকম একটা আছে আমাকে, এই যে যে আনছো না, এই যে এইটার মতো
হ্যাঁ হ্যাঁ, এইরকম সাদা আর ছিল না, কিন্তু সাদাই আনতাম।
সাদাই ভালো দেখা যায়। ঠোঁটগুলা দেখো কত সুন্দর।
এখন কয়টা হবে আসমা আমাদের খামারে ঘুঘু পাখি?
পাঁচটা আছে না, আর দুইটা ডায়মন্ড ডাক, সাতটা আর বাদ দিয়ে পাঁচটা আছে, আর এই যে দুইটা সাতটা হলো।
7টা হবে তাই না? না, ডায়মন্ডটা বাদে এই বড় ঘুঘু 5টা আছে না, এই দুইটা আমার কাছ থেকে দাম নিয়েছে 800। অবশ্য এর আগে আনছিলাম 700। দাম বড় বিষয় না, যেহেতু আমি সাদা ঘুঘু পাখি আমাদের খামারের জন্য আরও কিছু আনতে চাইছিলাম।
এখন ছাইরা দিকে।
অনেকে আপনারা কমেন্টস করেন আমাদের এই পাখিগুলো দেখে কবুতর পালতে বলেন, এটা উপরে বসে রয়েছে।
এই দেখো কোথায় বসে রয়েছে,
আমার এটা লস যায় না লাভ হয়, অনেকেই বলেন যে আপনার তো এরকম করে পাখি মরে মরে আপনার লস হয় না, এরকম কমেন্টস অনেকেই করেন। মূলত লস লাভ এটা কোনো বিষয় না,
এটা এরকম করতেছে শীতে।
শখ করে মূলত আমি খামার করছি। এইখানে যখন আমি ঢুকি, এদের যে ডাকাডাকি এবং কি এদের সাথে একটু সময় পেলে আড্ডা দিই, আমার কাছে কিন্তু সেইটাই অনেক কিছু মনের ভিতরে একটা অন্যরকম শান্তি খুঁজে পাই। আসলে টাকা পয়সা বড় বিষয় না, মূলত এদেরকে আমি শখ করে পালন করি। খোলো আসমা, এটা খোলো, নিচে রাখো। যাই হোক, এখন আমরা আরো দুইটা ছেড়ে দিব।
দুইটা ছেড়ে দিয়ে দেখি ওদের রিয়াকশন কিরকম। ছেড়ে দিছি তাদের কি। দেখো দেখো,
মনে করছে যে চলে যাব।
মনে কর বাহিরে ছেড়ে দিছি তাই না?
হ্যাঁ, একটু এরকম করবেই, একটু এরকম করার কারণ আছে।
ওয়াও,
একটুখানি এরকম করবোই আসমা।
হ্যাঁ, জালের ভিতর থেকে ছাড়া পাইছে যে।
এটা এটা আটকিয়ে দাও আসমা, এটা আটকিয়ে দাও। এটা আটকে না দিলে নতুন তা বাইরেলে আর চলে আসবে না, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখো কি রকম করতেছে, এই যে নতুন তারা ঠোকাঠুকি করতেছে আসমা।
হ্যাঁ, নতুন তার সাথে একটু মারামারি করবে।
এই তুই উপরে না, সর সর সর, পাজি পাজি উপরে ওইটা বসছে,
এই যে দেখো তোমার নতুন ঘুঘু পাখি আমার হাতে। এই হে মারামারি করতেছে,
মারামারি করতেছে। সেইটাই তো দেখতেছি, মারামারি করতেছে।
এই হরি উঠাইতাছে, হরি উঠাইতাছে তো।
না এরকম কর না, এরকম কর না, সমস্যা নাই, এলকাই মিলে যাবে।
দেখো তিনটাই একসাথে, একেবারে দুইটাই ধরছে।
ও মাই গড,
দেখো দুইটাই দিছে। হ্যাঁ ভাই,
এই একটু সময় এরকম করবেই, তারপরে ঠিক হয়ে যাবে।
এটা তো ভালো ভদ্র।
সাদা ঘুঘু পাখি দুইটা হলো, তাই না?
হ্যাঁ আইসাই তো আমার হাতে এসে পড়ছে।
এখানে দাও দেখি, তোমার হাতে বসছে একাই এসে।
হ্যাঁ
আয় আয় এখানে আয়,
যাও,
তাদের সাথে মিলে যাও, এরা তোমার এইখানের সঙ্গী।
বন্ধু হিসেবে মেনে নাও।
সাদা সাদা তো মনে হয় যে মিলে যাবে আসমা।
হ্যাঁ
ও মাই গড, এইখানে বসো। না না না,
বসতে পারো।
সাদাটা
আহ আহ আহ, এই দেখছো আমার হাতে আসলো।
ওইটা পুরানটা না আমাদের, এটা এই যে এখানে মনে পড়ছে, এই যে দেখো
হ্যাঁ হ্যাঁ এটা পুরান। আমার সোনামণি টিয়ামণিরা।
আমাদের নতুন সাদা ঘুঘু পাখি দেখে এটা কিন্তু ডাকাডাকি করতেছে, বরণ করে নিতেছে। ঠিক আছে কি আসমা? এই ওইটা ওইখানে আসমা কাটা আছে না ইয়ার, ওইখানে নেই সরো, নেই সরো, দাঁড়াও, উড়াল তো দিতেই পারবো।
একাই আসবে দেখো না, ওরাও তো পারতে পারে। মাথায় বসাই দাও।
এটা তোমার এইখানেই বসে থাকবো, এটা ভদ্র একদম।
আইসাই যেরকম আমার সাথে একেবারে মিশে গেছে।
এই যে আরেকটা সাদা ঘুঘু পাখি আমাদের, এটা কিন্তু মাথায় আসে না আসমা, এই আগেরটা ধরাই যায় না।
না এটা পাজি, এটা পাজি, এটাও পাজি, এটা ভালো। আসো
নিচে এগুলো এরকম করতেছে কে?
আসো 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 আসো।
আর একটা এই যে এটা না আসমা, এই যে এটা নিয়ে আসলাম না আসমা, ঠোকাঠুকরি করতেছু।
এই যে দেখো, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে
এই তুই এইদিকে আয়। এটা কিন্তু একটু বাচ্চা টাইপের, আজকে এটা নিয়ে আসলাম,
এই একটা মাথায় একটা হাতে, হ্যাঁ এইরকমই দেখা যায়।
বয়স কম, ঠিক আছে, কিন্তু তারপরেও নিয়ে আসলাম ওইটার সাথে এটা জোটা, এই কারণে কিন্তু নিয়ে আসলাম।
এই আজকে যেগুলো পাখি আনছো না, এই পাখিগুলো তো জানে না কোথায় কোথায় বসতে হবে, এই কারণে এগুলা বেশি উড়াউড়ি করতেছি।
বাসা দিয়ে দিতে হবে, আজকে দুইটা নিয়ে আসলাম না, এই দুইটার বাসাও দিয়ে দিতে হবে।
হ্যাঁ
মূলত আসলে বিজনেসই বড় কথা না, এইখানে আসলে অন্যরকম একটা শান্তি পাই। যদি মনটা খারাপ থাকে, যদি খামারে ঢুকি, ওদের সাথে একটু সময় দিই, তাহলে কিন্তু মনটা একদম সতেজ হয়ে যায়।
আমরা বিজনেস করি না, আমরা শখের বসে এই ঘুঘু পাখিগুলা পালি। একজন মাথায় এসে বসে, একজন কাঁধে এসে বসে, একজন হাতে এসে বসে, এটাই তো আমাদের আনন্দ।
আজকে মনির ভাইয়ের দোকানে একটা জিনিস দেখে আসলাম, তো ইঁদুর মারার ফাঁদ। আমরা এখন ইঁদুর মারার ফাঁদ পাতবো।
কি করে পাতা না বলে
আর 10টা করে ইঁদুর মারে এইভাবে মনির ভাই প্রতিদিন।
আর 10টা করে?
হ্যাঁ, তো ফাঁদটা কিভাবে পাতে আমি কিন্তু দেখে আসছি। এটা এইখানে রাখো, এইখানে আসে না ইঁদুর, আর ইঁদুর জানি ওইটা দিয়ে উঠতে পারে ওইটার মতো, এইভাবে সিস্টেম করা।
হ্যাঁ এখানে আসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বাড়িয়ে দাও ওইদিকে।
এখানে পড়বো।
হ্যাঁ, এই করো, একটা ইটের খান্ডা ওইটার ভিতরে দাও যাতে নাড়াচাড়া কম করে। ওই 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 ওই,
এই ছোট্টটা দিলে হবো।
হ্যাঁ ওইটা দিলেই হবে। আর এই যে খাদ্যর এইগুলা গোছাও, এটা গোছাও।
এক কাজ করি, এই যে এটা বসাই দিই, এটার ভিতরে
ঘুঘু পাখি খাবার খাবো না?
কিছু বসাই দিই, খাদ্য নিয়ে
আর না, এই যে এটার ভিতরে যেটা আছে না, ওগুলা দিয়ে দাও এটার ভিতরে সবগুলাই দিয়ে দাও।
ডাইলা দিব।
হ্যাঁ, খাদ্য সবগুলা দিয়ে দাও। খাদ্য না দেখলে তো এখানে ইঁদুর পড়বো না আসমা, আর কিছু দাও, এই সাইডে দাও, এই সাইডে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ অনেক।
এইভাবে মনির ভাই কিন্তু আর অনেকটি দিত, অনেক খাদ্য দেওয়ার পরে পরে মনে করলো যে এটা দিয়ে আস্তে আস্তে ওইখানে ইঁদুর পড়বো, যে খাদ্য খাবার যাবো, যেটা পড়বো ওইখান থেকে কিন্তু ওইটা আর উঠতে পারবো না।
হ্যাঁ কি করছে, যে যেটার মধ্যে যে বালতির মধ্যে খাদ্য রাখে সেই বালতির মধ্যেই মনে করে ভাতটা পাচ্ছে। এখানে বেশ
না, কোনো ফাঁদ না, মনে করলো যে এইখানে 8টা 10টা করে ইঁদুর পড়ে, এই খাদ্য খাবার যায়, হ্যাঁ এখান থেকে তার উঠতে পারবো না।
এই যে খাওয়ান খাওয়ার জন্য যায়। হ্যাঁ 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 ভালো হয়েছে
নিচে কি আর একটা বাড়ি কিছু দেন না কোনো, এটাই হবে আসমা, এটাই হবে না।
না হবে। এই দূরে আর কি করব,
আবার যদি ঘুঘু পাখি পরে তাহলে কেমন হবে? ঘুঘু পাখি কি এটার ভিতর পড়বে আসমা?
কি যে আমরা তো বাড়িতেই আছি।
একটু লক্ষ্য রাখো, যদি দু একটা ইঁদুর ধরা পড়ে এইভাবে আমাদের এই ফাঁদে পড়ে, অবশ্যই আপনাদের সাথে কালকে শেয়ার করব।
হ্যাঁ দেখাবো।